আমার ছোটোবেলার ক্রাশ এবং খুব পছন্দের একজন নায়িকার মতো করে আজকে সাজলাম। অনেকদিন ধরে ইচ্ছে ছিল এই সাজটা আমি সাজবো, কিন্তু কেন জানি আর হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি সেজেই নিলাম। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কত সুন্দর একটা সূর্যমুখী ফুল, তাই না বলো? এই ফুলটা আসলে আমার অনেক প্রিয়, মানে অন্যান্য ফুলের মতো এটাও আমার অনেক একটা প্রিয় ফুল। তো আমাদের প্ল্যান ছিল আমরা হচ্ছে সূর্যমুখী বাগানে যাব, তখন আমরা গিয়ে এই ড্রেসটা পরে ছবি তুলব। মানে আমরা দুই বোন একই রকম করে ড্রেসটা বানিয়েছিলাম, কিন্তু আমাদের না গত বছর আর যাওয়া হয়নি। তো ভাবলাম যে এটা আজকে পরি, এটা মানে আলমারিতেই পড়েছিল, তো আজকে ফাইনালি পরতে মন চাইলো। তো পরার জন্য এখানে আমি প্রথমে ড্রেসটা নামিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ড্রেসটার সাথে কি কি পরবো সেটা আমি মিলিয়ে নিচ্ছি, দেখি যেটা ভালো লাগে। তো এই জন্য ফাইনালি আমি এটা চুজ করলাম যে ড্রেসের সাথে যেহেতু সবুজ আছে, তারপরে একটু রেডিশ আছে, তারপরে গ্রিন আছে, তো ভাবলাম যে এটাই পরি, এটাই হয়তো ভালো লাগবে। আর সাথে হচ্ছে এই কানের ইয়ার মানে দুলগুলা নিয়ে নিয়েছি একদম গ্রিন কালার, আর হচ্ছে একটা ব্রেসলেট পরবো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি একটা মেলা থেকে কিনছিলাম, অনেক সুন্দর না? তো ফাইনালি দেখো আমি একদম সেজে গুজে ছাদে চলে আসলাম, আমাদের একমাত্র স্থান তো ছাদই। আমার লুকটা দেখে কেউ কি গেস করতে পারছো যে আমি কার মতো করে সাজছি? আচ্ছা ঠিক আছে, এটা আমি অবশ্যই ভিডিওর মাঝখানে বলে দিব। তো এখন বলো তোমরা আমাকে কেমন লাগছে? আমার না এরকম সেজে গুজে ছবি টবি তুলতে, ছাদে ভিডিওস করতে অনেক বেশি ভালো লাগে। বাসায় যখন দেখা যায় কোনো কাজকর্ম থাকে না, মানে একটু ফ্রি থাকি, তখন আমি হচ্ছে এভাবে সেজে গুজে ছবি টবি তুলে সাজতে আমি খুব ভালোবাসি একদম ছোটোবেলা থেকে। আর আমি এত পরিমাণ মানে ম্যাচিং ম্যাচিং করে জিনিসপত্র কিনি যে এগুলো আমার এখনও অনেক ইয়ার রিংস আছে যেগুলো আমি এখনও পরতেই পারি নাই, মানে অনেকগুলো জমছে। একদিন আশা করছি তোমাদেরকে দেখাবো আমি যে কতগুলো ইয়াররিংস আমার এখনো পরা হয় নাই। তারপরে চুড়ি, চুড়ি তো আমি তো ভীষণ চুড়ি লাভার, আমি অনেক চুড়ি পরতে পছন্দ করি। তো এই যে যাই হোক, এখন আজকের ওয়েদারটা তেমন ভালো ছিল না, মন মতো তেমন কোনো ছবি টবি হয় নাই, একটু মনটা খারাপ ছিল। তো পরে ভাবলাম যে না, এত কষ্ট করে সাজলাম, যেমনই হোক কয়েকটা ভিডিও কয়েকটা ছবি টবি তুলি। এই যে রোদের কারণে আরও স্কিন এমন দেখা যাচ্ছে। তো এখন তাহলে তোমাদেরকে বলেই দিই যে আমি কার লুকটা নিয়েছি। এটা হচ্ছে শাবনূর। শাবনূর আমার অনেক অনেক ফেভারিট নায়িকা স্টিল now. তো এসে তার মতো করে সেজেছি। তার ছবিটার নাম যেন কি ছিল না, নামটা বলা যাবে না, হয়তো প্রবলেম হতে পারে। তো শাবনূরের লুকটা নিয়েছি, সেই ছবিতে ও এরকম করে হচ্ছে একটা হোয়াইট কালারের ড্রেস, এরকম একটা নেক পিস পরেছিল, আর এইরকমই সিমিলার হয়তো ওর মতো সেম আমি মেকআপটা করতে পারি নাই, বাট এরকমই দেখতে লাগছিল। মানে আমার এত ভালো লাগছিল সেটা আমার একদম ছোট সময় ইচ্ছা করছিল যে আমি ওইরকম করে সাজবো, তো ফাইনালি বড় হয়ে সাজলাম আর কি। আমার কিন্তু শাবনূর অনেক অনেক ফেভারিট নায়িকা, তোমরা কি জানো? আমি কেন জানি এত পছন্দ করি তাকে। আমি জানি এখন কিছু লোক এসে বলবে যে হ্যাঁ শাবনূরের কোনো কিছুর মতোই লাগে না। আসলে শাবনূর তো শাবনূর, আর আমি হচ্ছে আমি। কেউ কারোর মতো চেহারা হইতে পারে না, হয়তো লুক নেওয়া যায় বা তার স্টাইলটা কপি করা যায়, আর কেউ, আমি যদিও শাবনূরের মতোই সাজে, আমার কি চোখ শাবনূরের মতো হয়ে যাবে না আমার চেহারা শাবনূরের মতো হয়ে যাবে? হয়তো ওর সাজটা আমার ভালো লাগছে, তাই আমি সাজটা হচ্ছে ক্রিয়েট করেছি, এটাই আর কি। তো কেউ কেউ মনে করে, মানে আমি আরও অনেকের ভিডিওতেই দেখছি, মানে কারো লুক যদি ক্রিয়েট করে তাহলে কি বলে, আহ ওর মতো একটু লাগছে না বা ওর মতো হইতে পারবা না কেন? মানে লুক ক্রিয়েট করা কি মানে কি ওর মতোই চেহারা হইতে হবে? লুক ক্রিয়েট করা মানে ওর সাজটা ক্রিয়েট করছে, তার মানে তো ওর চেহারা ক্রিয়েট করতে পারবে না। একমাত্র ক্রিয়েট মানে ক্রিয়েশন হচ্ছে আল্লাহই করতে পারে। তো যাই হোক, আমি আর এসব বিষয়ে কথা বলতে চাই না। তো ওয়েদার কিন্তু আস্তে আস্তে হচ্ছে একদম বিকেল হয়ে যাচ্ছে। আমি যখন ছাদে এসেছিলাম তখন একটু রোদ ছিল, তো এখন নিচে ছাদে চলে আসলাম। এখানে দেখলাম যে না, এখানে আবার ভিডিওসগুলো ভালোই আসছে। এতক্ষণ শুধু শুধু উপরে ছাদে বসেছিলাম, মানে মন খারাপ হচ্ছিল আর কি। তো এখানে এসে দেখলাম যে না, এখানের ফুটেজগুলো ভালোই আসছে। তো তোমাদের কাছে আমার সাজটা কেমন লাগলো তোমরা কিন্তু বইলো, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর এটা এরকম আহামরি কোনো সাজ না, জাস্ট ও একটা হোয়াইট কালার ড্রেস পরেছিল, এরকম নেক পিস পরেছিল, আর এরকম করে একটু মেকআপ করেছিল আর কি। তো সেটাই চেষ্টা করলাম। আমি একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না যে আমার মেকআপ একদম পারফেক্ট হতে হবে। আমি যতটুকু পারি আলহামদুলিল্লাহ আমারটাতে আমি অনেক হ্যাপি। আরেকটা জিনিসও দেখেছি, মানে কাউকে যদি ভালো না লাগে তাহলে তাকে ইচ্ছা মতো পচানো হয় কেন? তার কাছে তাকে হয়তো ভালো লাগে, অন্যদের কাছে ভালো নাও লাগতে পারে। আর সবার চোখ তো আর এক না, সবার দৃষ্টিও এক না। একজনের কাছে যেটা ভালো লাগে না আরেকজনের কাছে সেটা অনেক কিছু, আর আরেকজনের কাছে যেটা অনেক কিছু সেটা আবার ওই একজনের কাছে ভালো নাও লাগতে পারে। তো এখানে আমি ছবি তোলার সময় দেখতেই পাচ্ছ আমাকে ডিস্টার্ব করার জন্য হাতিয়া চলে আসছে। এটা তোমরা আমার সব ভিডিওতেই দেখো যে যখন আমি একটু সাজুগুজু করি সে হচ্ছে আমার কোলে উঠে বসে থাকবে, আর যখন আমি একটু রান্নাবান্না করি তখনও সে আমার কোলে উঠে বসে থাকবে। তাকে অনেক কষ্টে ওরে মানাইতে চেষ্টা করছিলাম যে না একটু নামো না, সে বলল যে না আমি কোলেই বসে থাকবো। তো এখন আর কি করা, তাকে কোলে নিয়ে বসে আছি। আর এখানে আমার বোন হচ্ছে এটাই ভিডিও করছে। আমি কি যেন একটা বলছিলাম, সরি ভুলে গেছি। আপনার কিন্তু মোটেও আমার জেনারেশনের নায়িকা না, সে আমার অনেক আগের জেনারেশনের নায়িকা, তারপরও কেন জানি আমার ভালো লাগে। মানে আমি এই যুগে এসেও শাবনূরকে পছন্দ করি, যে জায়গায় শাবনূরকে আমার আন্টি বলা উচিত। তো যাই হোক, এখন আমি হাদিয়াকে একটু কষ্ট করে নামাইছি। তো এখানে আমি কি যেন একটা বলছিলাম, বলছিলাম মেবি যে এতক্ষণ উপরে সময়টা নষ্ট করলাম, এখানে ছবি তুলে ভালো হইতো বা এখানে ভিডিওস করলে ভালো হইতো। তো যাই হোক, এখানে হচ্ছে বিকেল হয়ে গেছে, মাঠে অনেক খেলাধুলা চলছে। তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সে খেলাধুলাই দেখছি, আর ওই পাশে দিয়ে হচ্ছে সব বাচ্চারা দুষ্টামি চিল্লাচিল্লি করতেছিল। তো বাই the way, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে আমার বোন করে দিয়েছে, এই সূর্যমুখী ফুলটা সে আর্ট করছে। আর এই ওড়নাটা হচ্ছে আমার আম্মা সৌদি আরব থেকে নিয়ে আসছে যখন হজ করতে গিয়েছিল। ওড়নাটা অনেক বেশি সুন্দর নয়, আমার আম্মা হচ্ছে এই ওড়নাটা আনার পর থেকে আমার এই ওড়নাটা সবচেয়ে প্রিয়, কারণ মায়ের দেওয়া গিফট তো সেটা সৌন্দর্য আলাদাই থাকে। তো যাই হোক, সূর্যমুখী ড্রেসটা পরে তো আর সূর্যমুখী বাগানে যাওয়া হলো না, তাই ছাদকেই সূর্যমুখী বাগান বানিয়ে ফেললাম। ইনশাল্লাহ আগামী বছর আল্লাহ যদি চায় তাহলে যাব, হয়তো অন্যভাবে আবার আরেকটা ড্রেস মেক করা হবে আর কি। আমার বোন কিন্তু অনেক সুন্দর সুন্দর এরকম হ্যান্ড প্রিন্ট করতে পারে, তারপরে তোমার এমব্রয়ডারি করতে পারে, ওর এই হাতের কাজগুলো এত সুন্দর হয়, মানে আমার কাছে তো ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগবে এটা হচ্ছে তোমাদের তোমরাই জানো আর কি। তো আমার কাছে অনেক ভালো লাগে। আমার বোন হচ্ছে এই সুন্দর সুন্দর আর্টগুলো করে আরও অনেকগুলো ড্রেসে এরকম করে হ্যান্ড প্রিন্ট করেছে। একদিন সময় যদি হয় তাহলে তোমাদেরকে সেগুলো দেখাবো। এই যে এই লোকটা দেখতে পাচ্ছ না, মনে হচ্ছে যে কত সুন্দর করে সেজে একদম ছবি তুলতে চলে আসছি। বাসার অবস্থা একদম উলট পালট করে দিয়ে আসছি, একদম গিয়ে এখন বাসা সবকিছু গুছাইতে হবে। আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে কোন জিনিসটা জানো? মেকআপ রিমুভ করা। এই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে। আমার সাজতেও ভালো লাগে, আবার মেকআপ প্রপারলি রিমুভ করতেও বিরক্ত লাগে। তো যাই হোক, ইদানিং আমি একটা মাইসেলার ওয়াটার ইউজ করি, এটা দিয়ে খুব সহজেই হচ্ছে মেকআপ তোলা যায়। তো এই জন্য আবার ইদানিং একটু প্যারাটা কম লাগে। আমি হচ্ছে অনলাইন থেকে আরও দুইটা শাড়ি কিনেছি, ইনশাল্লাহ একদিন ওই শাড়িগুলো পরে হচ্ছে মেকআপ করব, মানে লুক ক্রিয়েট করব। আর একটা আমি শাড়ি কিনছি, সেটা হচ্ছে আলিয়া ভাট পরেছিল এই শাড়িটা, যদিও অরিজিনালটা না, রিপ্লিকেটাই কিনছি, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। শাড়িটা এত সুন্দর আর এত সফট, সেটা পরেও আরেকদিন ছবি টবি তুলবো যখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আমি জানি না আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, কিন্তু আমার এই ভিডিওগুলো আমি যখন পরে দেখি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে মিররে, মানে মিরর কই পাবো, মানে থাই গ্লাসে হচ্ছে আমি নিজেকে দেখে নিচ্ছি, আর যেদিকে আয়না পাই সেদিকে নিজেকে দেখি। তো ভয়েস ওভার দিতে দিতে এই ভিডিও ফুটেজগুলো দেখে ভাবলাম যে না, ভিডিওগুলো তো ভালোই হয়েছে, বাট ছবিগুলো কেন জানি একদম মনের মতো হয় নাই। এটাই আমার একটু কষ্ট লাগতেছে এখন। এই যে আমার আয়নাটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো যাই হোক, আজকে হচ্ছে এতটুকুই আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কাছে আমার এই ড্রেসটা কেমন লাগলো বলবা, তাহলে আমার বোন দেখলে অনেক খুশি হবে যে তার কাজটাকে তোমরা অ্যাপ্রিসিয়েট করেছো। তো যাই হোক, আর আমার কাছে না এরকম এরকম ডার্ক ডার্ক লিপস্টিক অনেক বেশি ভালো লাগে। ইদানিং দেখলাম যে লিপস্টিকগুলো ট্রেন্ডিংও আছে। আর আমার না অলওয়েজ ম্যাট লিপস্টিক অনেক প্রিয়। ইদানিং গ্লসিটা একটু বেশি চলে, বাট গ্লসি লিপস্টিক আমার এত ভালো লাগে না। আমার কাছে হচ্ছে এই ম্যাট লিপস্টিকগুলোই ভালো লাগে। তো আরেকটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, সেটা হচ্ছে আমি সালোয়ারটা ম্যাচিং করে পরতে ভুলে গিয়েছিলাম, এখন ভিডিওতে দেখলাম।